ছাত্র রাজনীতি না, ছাত্র রাজনীতি থাকতে হবে অবশ্যই, ছাত্র রাজনীতি না থাকার কোনো প্রশ্নই আসে না। না, আমার কাছে এরকম মনে হয় না যে হচ্ছে ছাত্রলীগের ব্যাপারে কেউ কোনো ধরনের ছাড় দেওয়ার সুযোগ আছে। তারা সন্ত্রাসী যে কাজ করেছে ক্যাম্পাসে, এই ব্যাপারে কেউ সফট হলে তাকে শিক্ষার্থীরা এবং অন্যান্য অপরাপর আমরা যারা ভিকটিম সংগঠন, আমরা এটা নিশ্চয়ই প্রতিহত করবো। ভলান্টিয়ার তো ফিক্সড না, ভলান্টিয়ার জিনিসটা যখন যে কাজ বাস্তবায়ন হয় সেটার জন্য ভলান্টিয়ার করা। আপনি আজকে সাইকেল রেডি করবেন, বাস্তবায়নের জন্য ভলান্টিয়ার লাগবে, শিক্ষার্থীদেরকে রিসিভ করবে, টি শার্ট দেবে। আজকে আপনি কুরবানি ফেস করবেন, আজকে ভলান্টিয়ার লাগবে। তো এই ভলান্টিয়ার তো আসলে ফিক্সড কমিটি না, কমিটি তো একটা এক বছরের কমিটি হয়। তো এই কমিটির ব্যাপারে আমরা যেটা বলেছি, শিক্ষার্থীদের ম্যান্ডেট যেদিকে যায়, শিক্ষার্থীদের মতামত যেদিকে যায় সেদিকে আমরা করবো। শিক্ষার্থীরা যদি আজকে শিক্ষার্থীদের মতামতের বেসিসে ইউনিভার্সিটি প্রশাসন বলে যে শিক্ষার্থীরা এগ্রি করছে যে হলে কমিটির ব্যাপারে ওকে, তাহলে আমরা কমিটি দিতে পারবো, সমস্যা না, আমরা কমিটি দেওয়ার জন্য আগাবো। তো এটা এখন তো নাই, আমরা তো ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল এই জায়গায় যে শিক্ষার্থীরা যখন যে মতামত দেবে সেই অনুযায়ী আমরা আগাবো। Thank you.
আচ্ছা, আপনাদের সংগঠনের পক্ষ থেকে আপনারা কি চান কি চান না, এটা একটু পরিষ্কার করুন।
কোনটা?
আপনাদের ছাত্র রাজনীতি।
এটা তো আমরা ক্লিয়ার করছি, ছাত্র রাজনীতি না, ছাত্র রাজনীতি থাকতে হবে অবশ্যই, ছাত্র রাজনীতি না থাকার কোনো প্রশ্নই আসে না। ছাত্র রাজনীতি এই বাংলাদেশের ইতিহাস তো ছাত্র রাজনীতির মধ্য দিয়ে, ছাত্র রাজনীতির মধ্য দিয়ে লিডারশিপ যে বেড়ে উঠেছে, তারা ইতিহাস তৈরি করেছে। তার ছাত্র রাজনীতি অবশ্যই থাকতে হবে ক্যাম্পাসে, এটা স্বাভাবিক। এখনো নিশ্চিত না, বিশ্ববিদ্যালয়ের রেসপন্সের উপর নির্ভর করবে। Thank you.